আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন একদম নতুন ডিজাইনের শুজ কিন্তু চলে আসছে। আর নতুন ডিজাইনের শুজ আসছে আর দেখাবো না সেটা কি হয়? তো আজকে দারুণ দারুণ শুজের কালেকশন দেখাবো। এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
2000 টাকা।
এটা লেডিস ডক্টর শুজ আর একদম হাই কোয়ালিটি, এটা সম্পূর্ণ চাইনা জুতো।
এটা কিন্তু হচ্ছে ডক্টর শুজ। কোথাকার ভাই এটা? সম্পূর্ণ চায়না এ গ্রেডের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস 2000 টাকা, খুবই সুন্দর। এরপর আমি আপনাদেরকে, এটা কিন্তু ভিতর দিকে হিল না, একটু ভিতরে হিল হবে, খুব সুন্দর।
এটা আমাদের একটা কালার হবে, এটা ভিতরে হিল হবে, হিলে হবে, মানে 1 ইঞ্চি হিল হবে এটা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আর দুটো কালার হবে। এটা প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
একটা মিনিট, হ্যাঁ খুব সুন্দর। তো এরপরে আমি ওই জুতাটা দেখাই, ওই জুতাটা অনেক সুন্দর। এটা কিন্তু অনেক নাইস একটা শুজ, এটা খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে, এটা অনেক নাইস।
এটা 1 ইঞ্চি হিল হবে, অনেক কমফোর্টেবল হবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা প্রাইস হবে, মাত্র 2000 টাকা প্রাইস হবে।
এটা কিন্তু একটু হিলেরটা জুতো, হ্যাঁ, এবং হাই কোয়ালিটির হিল, সোলো চেঞ্জ, তারপরে এটা আপডেট নেবে। তারপর এটার মধ্যে আরেকটা আছে 1 ইঞ্চি হিলের মধ্যে, এটা পড়বে সেম প্রাইস 2000 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, 1 ইঞ্চি হিলের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
আর যেগুলো একবার নিউ কালেকশন, নতুন কালেকশন, এগুলো কিন্তু প্রাইসটা আপডেট হয়ে গেছে, হ্যাঁ, একটু প্রাইসটা পাচ্ছি সব।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো প্রাইস পড়বে মাত্র, এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
নেক্সট 1850 টাকা।
জি, এটা পড়বে 1850 টাকা, অরিজিনাল ডক্টর শুজ। এগুলো পায়ে পড়লে একদম মনের মতো হয়ে যাবে জুতো,
একটু ধরেন স্বস্তির পাবে। হ্যাঁ এই তো আপুর আপনারা ছবি তুলেন।
হাই কোয়ালিটি জুতো, পরে কমফোর্টেবল, স্লিপার
ভাইয়া জুতারে যেই ঘুরানো ঘুরায় ছবি তোলা যায় না, আমি নিজেই ছবি তুলতে পারি না বাসায় যাওয়ার পর।
ছবি তোলা। এই যে এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা। আচ্ছা ওকে।
এটা কিন্তু একটা ডক্টর শুজ এবং খুবই কোয়ালিটি জুতা, সোলটাও সেই লেভেলের জুতা, 1850 টাকা প্রাইস।
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো কিন্তু খুবই আরামদায়ক। এগুলো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব কিছুর সাথে খুব সুন্দর মানাবে।
এই যে এটা হলো 1850 টাকা প্রাইস। সোলটা দেখেন, সোলো মজবুত, জুতার কোয়ালিটি একদম হাই কোয়ালিটি জুতা।
1850 টাকা, দেখেন খুবই সুন্দর, 1850।
আপনি 1850 টাকা জুতা নেবেন, আপনি যেমন দেখতেছেন তার চেয়ে বেটার পাবেন।
ওকে নেক্সট, একদম বছর বছর পরতে পারবেন।
আপনি পায়ে পরে বুঝবেন না আসলে জুতা কিনছেন ভালো জুতা, হাই কোয়ালিটি জুতা কিন্তু প্রমাণ আছে, খুব ভালো।
এই দেখেন আমি ভাইয়ার এখান থেকে নিয়েছি, এই যে এটা পরতেছে, এটা এগুলো খুবই ভালো, খুবই ভালো।
তারপরে এগুলো পড়বে
মানে জুতা পুরাতন হয়ে যায় কিন্তু না ফেলতে মন চায় না, কারণ চলতেছে তো, টেকসই তো।
হ্যাঁ, জুতো এত কমফোর্টেবল হয়। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650, 1650।
আর এটা ডক্টর শুজ 1650 টাকা প্রাইস।
আচ্ছা এরপর দেখাচ্ছি, প্রত্যেকটা পাম্পই কিন্তু অনেক সুন্দর।
তারপরে এখানে এটা হচ্ছে 1650 টাকা প্রাইসের মধ্যে। এটা হলো আবার একদম ফ্ল্যাট ছিল, অনেকে চাচ্ছে যে একদম স্লিপার পরবে, হিল পরবেই না কখনো, সেটা তাদের জন্য।
ডক্টর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বোরখার সাথে পরার জন্য খুব সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
তারপরে এই যে সাদাটা হাফ শুজ, এটা আচ্ছা, এটা পড়বে 1650 টাকা প্রাইস।
সাদাটা দেখেন ভাইয়া, সাদাটা, এই যে জি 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 এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 1650 টাকা।
তারপরে যে এটা পড়বে 1650 টাকা পড়বে।
ওগুলার কি কালেকশন নাই?
হ্যাঁ আছে, এটা পড়বে 1650 টাকা প্রাইস স্লিপারটা।
দেখা দিই। 1650। আচ্ছা
আর এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা কিন্তু প্রাইস আপডেট হয়ে গেছে, একেবারে নতুন আনছি এটা, খুবই চমৎকার হাই কোয়ালিটি জুতো, 1850 টাকা অরিজিনাল ডক্টর শুজ।
এটা হচ্ছে 1850, 1850। আচ্ছা আচ্ছা, অরিজিনাল ডক্টর শুজ 1850।
এটা পরে আপনি অনেক কমফোর্ট ফিল পাবেন এটা।
আচ্ছা এরপরে কালেকশন দেখাচ্ছি,
এটা পড়বে 1850 টাকা প্রাইস। এটা কিন্তু পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক আর অ্যাশের কম্বিনেশন, আর এটা হলো ব্ল্যাক আর অ্যাশ কালার কম্বিনেশন, খুবই চমৎকার।
এটা হচ্ছে 1850। আচ্ছা নেক্সট,
তারপরে আরেকটা ফুল ব্ল্যাক, অনেকে আছে যে একদম ফুল কালার, এক কালারের মধ্যে ব্ল্যাক কালার জুতো আছে, তাদের জন্য এই জুতোটা খুবই পরে আরাম পাবে এবং খুবই কমফোর্টেবল হবে।
প্রাইসটা বলি,
স্লিপ করলো না, এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা,
তারপরে এখানে আরো নতুন কিছু আসছে, এগুলো পড়বে মাত্র 1650 টাকা, অরিজিনাল ডক্টর শুজ, সম্পূর্ণ চায়নার মধ্যে।
1650, অরিজিনাল ডক্টর শুজ। আচ্ছা, ওকে, নেক্সট।
তারপরে এটার মধ্যে আরেকটা কালার হবে, এই কালারটা হবে মাত্র 1650 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1650,
তারপরে এখানে একটা হাফ শুজ আছে, লেডিস ডক্টর শুজ, যেটা হাফ শুজ। তারপরে এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। এটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে।
1650,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে সাদার মধ্যেই, এই যে সাদা কিন্তু দুইটা ডিজাইন আছে সাদা। প্রাইস পড়বে মাত্র 1650 টাকা পড়বে।
1650,
তারপরে এখানে আরেকটা জুতো আছে, এই যেটা হলো আপনার নোট কালারের মধ্যে, আর এটার প্রাইস থাকবে 1650 টাকা। সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1650,
তারপরে এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে।
1650।
তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে যে কালো আর একটা পিঙ্ক কালার, এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। লেডিস হাফ শুজ, এগুলো রাফ ইউজ করার জন্য অনেক বেস্ট এবং এগুলো 12 মাস পরতে পারবেন, শীতে গরমে সবসময় আরামে পরতে পারবেন।
আচ্ছা,
এটা সোলো অনেক ভালো, 1650 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 1650।
পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আরো কিছু শুজ আছে, যেমন আমার কাছে এই যে বক্স সিল, এই যে বক্স সিলের মধ্যে, ছোট বক্স সিলের মধ্যে 1 ইঞ্চি হিলের মধ্যে, এটা অনেক সুন্দর, পায়ে পরলে খুব ভালো লাগবে, ফ্যাশনেবল আছে।
এগুলো কিন্তু অনেক সুন্দর শুজ।
আর এটার প্রাইস হলো 1650 টাকা প্রাইস।
এটার প্রাইসটা বলে দেই 1650,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালারটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, হাফ ইঞ্চি হিলের মধ্যে।
1650।
এটা ব্ল্যাক কালার, এটা পায়ে পড়লে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে এটা।
নেক্সট,
তারপরে এটার মধ্যে একটা ক্রিম কালার আছে, এই ক্রিম কালারটা কিন্তু খুবই চমৎকার। অনেকে আছে যে একটু মানে ব্যতিক্রম কালার পরবে, যে কালো পরতে পরতে একটু বিরক্ত হয়ে গেছে, যার কারণে একটু স্ট্যান্ডার্ড কালার আছে।
এটা স্ট্যান্ডার্ড লাগে, সবচেয়ে বড় কথা স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, সবচেয়ে ভালো 1650 টাকা।
প্রাইস কত করে?
তিনটা কালার কিন্তু এখানে আছে, হ্যাঁ, যার কাছে যে বেশি ভালো লাগে আবার নিয়ে আসছি।
1650 করে। এগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, আবার চলে আসছে।
জি,
তো আপনারা কিন্তু কোথায় আসলে এগুলো পাবেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
ব্যাংকক বাজারে আসলে এগুলো পেয়ে যাবেন।
ব্যাংকক বাজার আসলে পেয়ে যাবেন।
এই যে ব্যাংকক,
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12, Bangkok Bazar. Contact number দেখতে পাচ্ছেন ভাইয়া, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর ভাইয়াকে কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক যখন ওকে হবে তখন কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।